তো হ্যালো বন্ধুরা, আজ আমি মঙ্গলবারের হনুমান পূজা বিধি তোমাদের সাথে শেয়ার করব। আর সবচেয়ে বড় কথা, আজকে গাছে প্রচুর ফুল ফুটেছে। আমি ফুল তোলা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ ফোনে আমার চার্জ ছিল না। কিন্তু এই দেখো তোমাদের সাথে শেয়ার করছি কত ফুল ফুটেছে। জবা ফুল তো সবচেয়ে বেশি ফুটেছে, তার সাথে টগর ফুল, বেল ফুল আর হচ্ছে নীলকণ্ঠ ফুল। আর তার সাথে এখানে আমি অশ্বত্থ পাতা নিয়ে নিয়েছি একটা, কেননা হনুমানজির এটা খুব পছন্দের একটা পাতা, মানুষে তিনটেও নিতে পারে, যে যেরকম নেয়। তো আমি এখানে একটা নিয়েছি। তো এখানে দেখো আমার রাম, সীতা আর হনুমানের একটা ছবি আছে, তার সাথে একটা মূর্তিও আছে হনুমানের। তো সেটা যেহেতু মোছা সম্ভব না, তো আমি ছবিটাকে ভালোভাবে মুছে নিয়েছি। এবার সীতাকে এবং হনুমানকে সিঁদুর পরিয়ে দেবো, কেননা লাল জিনিসটা হনুমান কিন্তু খুব পছন্দ করে। তো দেওয়ার পরে এবার দেখো যে অশ্বত্থ পাতাটা আমি এনেছিলাম, সেখানে আমি শ্রীরাম লিখে নেব। এই দেখো আমি কিন্তু সিঁদুর দিয়ে কাঠি দিয়ে শ্রীরাম লিখে নিয়েছি। তো কেমন লাগছে অবশ্যই বলবে। এবার চলো বন্ধুরা, ফুল দিয়ে সব ঠাকুরকে সুন্দরভাবে সাজিয়ে নিই। আর আজকে কিন্তু আমি গোপাল সোনাদের ফুলের সাজ দেবো, কেননা প্রচুর ফুল আছে এই কারণে। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। তো এখানে সব ঠাকুরকে আমি জবা ফুল দিয়ে সাজিয়ে দিচ্ছি, দেখতেও কত সুন্দর লাগছে। আর গাছের ফুল মানে দিয়ে সাজাতে একটা আলাদা রকম মানে কি বলবো ফিলিংও আসে। তো চলো, আর এখানে কিন্তু শিবের এটা পাদুকা, পাদুকাতে আমি একটা নীলকণ্ঠ ফুল দিয়ে দিচ্ছি। এবার চলো শিবকে ফুল দিয়ে দিই। আর দেখো বাবা যে লোকনাথ আছে তাকে সাদা ফুল দিচ্ছি, কেননা বাবা লোকনাথ সাদা ফুল পছন্দ করে। আর খুব তাড়াতাড়ি তো আবার লোকনাথেরও পুজো আসছে, তো সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো কি সুন্দর লাগছে না ঠাকুর ঘরটা। তো চলো এবার গোপালদের সাজাই। তো দেখো এটা আমার বড় গোপাল, আর বড় গোপালকে কিন্তু আমি খুব সুন্দরভাবে সাজাবো, ঠিক আছে? একদম পুরো ফুলপরি লাগবে। এ দেখো এর মাথার ওপর একটা দিয়ে দিয়েছি, কত সুন্দর লাগছে। তো দেখো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে।
দেখো বন্ধুরা, এবার কি সুন্দর লাগছে না দেখতে, পুরো মাথা থেকে পা অবধি পুরো ফুলে একদম সাজিয়ে দিয়ে দিয়েছি। তো চলো আরও সাজানো বাকি আছে এবং আমার গুরুদেবকেও দিতে হবে। তো গুরুদেব যেহেতু সাদা জিনিস পছন্দ করে, তো একে গুরুদেবকে আমি সাদা তিনটে টগর ফুল দিয়ে দিলাম। আর সবই কিন্তু আমাদের গাছের ফুল, ঠিক আছে? তো যাই হোক, সুন্দরভাবে সাজিয়ে দিচ্ছি। এরপরে চলো ওপরে ঠাকুরদের সাজানো যাক। তো এখানে দেখো দুর্গা মাকে একটা জবা দিয়ে দিয়েছি, তারা মাও আছে একটা, তো সেই তারা মাকেও আমি একটা জবা ফুল দিয়ে দেবো। আর তার সাথে আমি এখানে সীতার উপলক্ষে আমি একটা জবা ফুল দেব। তো আমার সাজানো পুরো কমপ্লিট। তো তোমরাও দেখে নাও যে কতটা সুন্দর লাগছে সাজানোর পরে। তো বন্ধুরা, এবার তোমরা প্রসাদ দর্শন করে নাও যে আমি হনুমানকে কী প্রসাদ খেতে দিয়েছি। অন্যদিন আমি কলার সাথে ছোলাও দিই, বাট আজ আমি স্কিপ করে গেছি ছোলাটা, তো আমি শুধু আজকে শুধুমাত্র কলা দিয়েছি।
এবার আমি ধূপ ধুনো দিয়ে আমি আরতি করে নেব। দেন পুরো ভিডিওটা তোমরা দেখো, আশা করি খুব ভালো লাগবে।